মহান আল্লাহ কোরআনে বলেন, তিনি ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করেন। একই কথা রয়েছে বাইবেলেও। এবার এই ধারণার সাথে মিলে যাচ্ছে আধুনিক গবেষকদের মতবাদ। স্টিফেন হকিং বা নীল ডিগ্রাস টাইসনের মতো পদার্থবিজ্ঞানীরাও কি তাহলে বলছেন ছয় দিনের কথা? মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, অবশ্যই তোমাদের প্রতিপালক আল্লাহ, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীকে ছয় দিনে সৃষ্টি করেন, অতঃপর নিজ আরশে সমাসীন হন। তিনি দিনকে রাত দ্বারা আচ্ছাদিত করেন, যেন তারা একে অন্যকে দ্রুত অনুসরণ করে। আর সূর্য, চন্দ্র ও নক্ষত্ররাজি সব তারই আজ্ঞাধীন। এগুলো তিনিই সৃষ্টি করেছেন। জেনে রাখো, সৃষ্টি ও আদেশ শুধুমাত্র তারই। বরকতময় আল্লাহ সব জগতের প্রতিপালক। এই আয়াতে আল্লাহ বলেন, তিনি আকাশ ও পৃথিবীকে সৃষ্টি করেছেন ছয় দিনে। আরবি ভাষায় দিন বোঝাতে আয়াতটিতে আইয়ামিন শব্দটি ব্যবহার করা হয়েছে। এটি ইয়াম শব্দ থেকে এসেছে, যার অর্থ দিন। কিন্তু আরবি ভাষার একটি মজার বিষয় হচ্ছে, একটা শব্দেরই কয়েকটি অর্থ থাকতে পারে। ইয়াম শব্দটির আরও একটি প্রচলিত অর্থ হচ্ছে সময়কাল বা সময়ের ধাপ। তাই এই হিসেবে উক্ত আয়াতের বিশ্লেষণ দ্বারায় আল্লাহ মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয়টি ধাপে বা ছয়টি নির্দিষ্ট সময়কালে। অধিকাংশ আলেম ও ইসলামিক গবেষক মত দিয়েছেন, এই আয়াতে দিন নয় বরং সময়কাল বা সময়ের ধাপ অর্থটি ব্যবহৃত হবে। আর যখন এই আয়াতে সময়কাল অর্থটি ব্যবহার করা হয়, তখনই সবকিছু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। বিশ্বখ্যাত পদার্থবিদ স্টিফেন হকিং তার The Brief History of Time বা বাংলায় সময় সংক্ষিপ্ত ইতিহাস বইতে মহাবিশ্বের সৃষ্টি থেকে এ পর্যন্ত বিবর্তনকে ছয়টি মূল পর্বে ভাগ করেন। পাশাপাশি বর্তমান সময়ের আরও একজন জনপ্রিয় পদার্থবিদ নীল ডিগ্রাস টাইসনও মহাবিশ্বের বিবর্তনকে ছয়টি ধাপে বিভক্ত করেন। আর আরও বেশি অবাক করা বিষয় হচ্ছে, বিজ্ঞানীদের প্রস্তাবিত এই ছয়টি ধাপের প্রতিটির সাথেই সামঞ্জস্য পাওয়া যায় পবিত্র কোরআনের কোনো না কোনো আয়াতের। গবেষকরা মোটা দাগে প্রথম ধাপকে বিগ ব্যাং ও কসমিক ইনফ্লেশন পর্যায়ে ভাগ করেন, যেখানে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে অসীম ঘনত্ব ও অত্যন্ত ছোট একটি বিন্দু থেকে বিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বের জন্ম হয়, আর সেই বিন্দুর নাম দেয়া হয় সিঙ্গুলারিটি। সেই মহাবিস্ফোরণের ফলে আলোর চেয়েও দ্রুত গতিতে মহাবিশ্বের প্রসারণ ঘটতে থাকে, আর এই পর্যায়কে বলা হয় কসমিক ইনফ্লেশন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, অবিশ্বাসীরা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একসঙ্গে যুক্ত ছিল, অতঃপর আমি তাদের বিচ্ছিন্ন করে দিলাম, আর আমি প্রত্যেক জীবকে পানি থেকে সৃষ্টি করেছি, তবুও কি তারা ঈমান আনবে না? এই আয়াতে আল্লাহ বলেন, আকাশমণ্ডলী আর পৃথিবী একসাথে একটি অন্ধকার বিন্দুতে যুক্ত ছিল এবং আল্লাহ সেটিকে আলাদা করে দিয়েছেন। আল্লাহ আরও বলেন, আমি আমার শক্তি দিয়ে মহাবিশ্ব সৃষ্টি করেছি এবং আমি তা প্রসারিত করছি। অর্থাৎ পবিত্র কোরআনে আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন যে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে।
বিগ ব্যাংয়ের কয়েক সেকেন্ড পর আমাদের মহাবিশ্ব একটা প্লাজমা স্যুপ ছিল, যেখানে মৌলিক কণাগুলো ভেসে বেড়াচ্ছিল। পরবর্তীতে যখন মহাবিশ্ব কিছুটা শীতল হয়, তখন এই মৌলিক কণাগুলো প্রথম পরমাণু গঠন করে। এদিকে মহান আল্লাহ কোরআনে বলেন, অতঃপর তিনি আকাশের দিকে মুখ ফিরিয়ে নিলেন যখন তা ধোঁয়ার মতো ছিল। তাকে এবং পৃথিবীকে বললেন, স্বেচ্ছায় বা অনিচ্ছায় আত্মসমর্পণ করো। তারা উভয় জবাব দিল, আমরা স্বেচ্ছায় আত্মসমর্পণ করছি। এই আয়াতে আল্লাহ মহাবিশ্বকে দুখান বলে সম্বোধন করেছেন, যার অর্থ উত্তপ্ত ধোঁয়া, যা এই পর্যায়ে মহাবিশ্বের উত্তপ্ত প্লাজমার সাথে মিলে যায়। বিগ ব্যাংয়ের প্রায় তিন লক্ষ আশি হাজার বছর পর শুরু হয় এই ধাপ, যেখানে মহাবিশ্ব যথেষ্ট পরিমাণে শীতল হয় আর প্রথম পরমাণুর জন্ম হয়। আর এর ফলে মহাবিশ্বের প্লাজমা বা ধোঁয়াটে ভাব কেটে যায় আর আলো মুক্তভাবে বিচরণ করা শুরু করে। সেই আলো আমরা এখনও শনাক্ত করতে পারি। একে বলা হয় মহাবিশ্বের প্রাচীনতম আলো, যার নাম দেয়া হয়েছে কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বা সিএমভি। গবেষকদের মতে বিগ ব্যাংয়ের প্রায় একশো মিলিয়ন বছর পর মহাকর্ষের প্রভাবে প্রথম নক্ষত্রের জন্ম হয়। একে একে মহাবিশ্ব আলোকিত হতে থাকে বিভিন্ন নক্ষত্রের আলোতে, আর নক্ষত্রগুলো একসাথে জড়ো হয়ে গঠন করে ছায়াপথ। মহান আল্লাহ কোরআনে বলেন, এবং আমি প্রথম আকাশকে প্রদীপ দ্বারা সুশোভিত করেছি এবং সেগুলো শয়তানদের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র বানিয়েছি। এই আয়াতে আল্লাহ বলেন তিনি প্রথম আকাশকে প্রদীপ দ্বারা সুসজ্জিত করেছেন। এখানে প্রদীপ কথাটি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। মূলত আকাশে থাকা নক্ষত্রের কথা উল্লেখ করা হয়েছে এই আয়াতে। আজ থেকে সাড়ে চার বিলিয়ন বছর আগে বিশাল ধূলিমেঘ থেকে জন্ম হয় আমাদের সূর্যের, পাশাপাশি জন্ম হয় সৌরজগতের গ্রহগুলোর। আমাদের পৃথিবীও এই সময় সৃষ্টি হয়। মিলিয়ন মিলিয়ন বছর ধরে পৃথিবী শীতল হয় আর সমুদ্র গঠিত হয় এবং জীবন ধারণের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয় পৃথিবীতে। আল্লাহ কোরআনে বলেন, এবং তারপরে তিনি পৃথিবীকে ছড়িয়ে দিয়েছেন, আর তিনি তা থেকে তার পানি ও তার চারণভূমি বের করেছেন এবং পর্বতমালাকে তিনি দৃঢ়ভাবে স্থাপন করেছেন। এই আয়াতে আল্লাহ সংক্ষিপ্তভাবে ও পর্যায়ক্রমিকভাবে পৃথিবীর গঠন বর্ণনা করেন, যা পৃথিবীর ভূতত্ত্বের সাথেও সামঞ্জস্যপূর্ণ। গবেষকরা সর্বশেষ ও চলমান ধাপ হিসেবে বর্ণনা করেন পৃথিবীতে জীবের বিকাশ ও মানুষের আগমন নিয়ে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, এবং আমি প্রতিটি জীবকে পানি থেকে সৃষ্টি করেছি, তবুও কি তারা বিশ্বাস করবে না? এই আয়াতের সাথে বর্তমান বিজ্ঞানও শতভাগ একমত যে প্রাণের সৃষ্টি ও বিকাশ পানি থেকেই হয়েছে। এছাড়াও আল্লাহ বলেন, আর যখন আপনার প্রতিপালক ফেরেশতাদের বললেন, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করব কাদামাটি থেকে। এই আয়াত অনুযায়ী মানুষ কাদামাটি থেকে সৃষ্টি। বিজ্ঞানও বলছে পৃথিবীর মাটিতে মানুষের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় মূল উপাদানগুলো রয়েছে। অর্থাৎ আধুনিক বিজ্ঞানের সাজানো ছয়টি স্তর মহান আল্লাহ চোদ্দশো বছর আগেই পবিত্র কোরআনে বর্ণনা করেছেন।